নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ফুলকপির নিরামিষ রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, এত স্বাদ হয় বন্ধুরা, একবার খাওয়া শুরু করলে আর থামতেই ইচ্ছা করবে না, মনে হবে যেন খেয়েই যায়। আর তার জন্য দেখুন, একটা গোটা ফুলকপি আমি নিয়েছি আর ফুলকপির পাতাগুলোকে ডাঁটাগুলোকে আলাদা করে দিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে খানিকটা জল দিয়ে দিয়েছি আর ফুলকপিটাকে গোটা অবস্থায় কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই জলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু ফুলকপিটাকে এপিট ওপিট উল্টিয়ে ভালো করে কিন্তু ভাপিয়ে নেব। এইভাবে ভাপিয়ে নিলে কি হবে, ফুলকপি খেলে অনেকের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু একদমই হবে না। আর ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেই পোকাটা কিন্তু এই গরম জলের মধ্যে বেরিয়ে যাবে। এবারে ফুলকপিটাকে ছেঁকে তুলে নিয়েছি। এবার ফুলকপিটা একটু ঠান্ডা হয়ে গেছে, এমনভাবে ঠান্ডা করে নেবেন যাতে ফুলকপিটা ধরতে পারবেন। আর একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি, এই ফুলকপিটাকে কিন্তু ছোট গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। তবে ফুলকপির যে অংশটুকু রয়েছে, ডাঁটাও রয়েছে, সব কিছুই কিন্তু আমি গ্রেট করে নেব। এই ফুলকপিটার আর কোনো অংশই কিন্তু আমি বাদ দেব না, সমস্তটাই আমি এই ছোট গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে গ্রেট করে নেবো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি উঠে গেছে, আর ফুলকপির কিন্তু আমরা অনেক রকমই রেসিপি খেয়ে থাকি, কিন্তু এই নিরামিষ রেসিপিটা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে দেখবেন, নিরামিষের দিনটা মানে অসাধারণ হয়ে যাবে, এত দারুণ লাগে খেতে বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। আর দেখুন, ফুলকপিটা গ্রেট করে নিয়েছি, আর এর মধ্যে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিইনি বন্ধুরা, এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এক চামচ মতন চিনি দিয়েছি আর অল্প পরিমাণে জোয়ান দিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন, জোয়ানটা একটু হাতে ডলে দিলে ফ্লেভারটা ভালো আসবে। আর কালো জিরে হাফ চামচ মতন দিয়ে দিয়েছি। জোয়ান দিলে কিন্তু আমাদের হজমে সাহায্য করবে ফুলকপিটা। আর দেখুন, খানিকটা বেসন আমি নিয়ে নিচ্ছি। বেসনটা দেখতেই পাচ্ছেন একটু দলা দলা পাকিয়ে রয়েছে। এই বেসনটা কী হবে, দলা দলা পাকিয়ে থাকলে কিন্তু রেসিপিটা ভালোভাবে তৈরি করা যাবে না, অবশ্যই চেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা চামচ দিয়ে আমি ভালো করে কিন্তু এই বেসনটাকে চেলে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে কিন্তু বেসনটাকে চেলে নেব। আর বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে এই রেসিপি। দেখুন, বেসনটা চেলে নিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। তবে ফুলকপির পরিমাণটা যদি বাড়ান, বেসনের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে নেবেন। আর যদি ফুলকপির পরিমাণটা কমান তাহলে বেসনের পরিমাণটা কমিয়ে নেবেন। বুঝে কিন্তু বেসনটা ব্যবহার করতে হবে, ঠিক যতটুকু প্রয়োজন দেবেন, কম বেশি হয়ে যেতেই পারে। আমি প্রায় চার টেবিল চামচ মতন বেসন এতে ব্যবহার করেছি, আবারও অল্প পরিমাণে দিয়ে দেবো, কারণ বেসনটা একটু কম মনে হচ্ছে।
বুঝে কিন্তু বেসনটা দেবেন। একটা ফুলকপিতে চার চামচ মতন আমার কিন্তু বেসন লেগেছে। আর এটা খুব একটা পাতলা হবে না, একটু শক্ত শক্ত হবে, তাহলে কি হবে রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব ভালো করে আমি কিন্তু মেখে নিয়েছি। এবার বলের আকার দিয়ে দেবো, এগুলোকে বলের মতন গোল গোল করে তৈরি করে নেবো। দেখতেই পাচ্ছেন এইভাবে গোল গোল করে তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপও দিতে পারেন। আর বন্ধুরা, ফুলকপির আমরা বিভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সবাই ভীষণই পছন্দ করবে এই রেসিপি। আর একবার বানিয়ে কিন্তু মন ভরবে না, বারবার কিন্তু এইভাবে বানাতে ইচ্ছা করবে। তবে বানাতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু আর খুব সহজে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর দেখুন এইভাবে বলগুলোকে আমি একটু বড় বড় সাইজ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন, ছোট বড় সাইজের করে নেবেন, কিংবা এরটা যদি বড়া শেপও করতে চান তাও করতে পারেন, যেমন পছন্দ সেইভাবে করে নেবেন। দেখুন আমার বলগুলো সব রেডি হয়ে গেছে। আর এইবারে চলে যাব ওভেনে। বলগুলোকে খুব ভালো করে কিন্তু এইভাবে আমি গোল গোল করে নিয়েছি। এবারে ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল, একটু বেশি পরিমাণেই সাদা তেল দেব। দেখুন তেলটাকে পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবারে যে বলগুলো আমি রেডি করে নিয়েছিলাম সেগুলো একে একে দিয়ে দেবো। তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, তাহলে তাড়াতাড়ি এই ফুলকপির বলগুলো পুড়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তাই মোটামুটি একটু গরম করে নিয়ে এই বলগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে কিন্তু লো ফ্লেমে এই বলগুলোকে খুব সুন্দর করে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভিতরটা কাঁচা না থাকে। খুব সুন্দর করে কিন্তু ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু চিনি দিয়েছি হলুদ দিয়েছি, কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। আর বন্ধুরা এইভাবে লো ফ্লেমে বলগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে ভিতরটা একদমই কাঁচা না থাকে। একটু সময় নিয়ে লো ফ্লেমে ভাজলে ভালো মতন ভাজা হয়ে যাবে। আর বন্ধুরা একবার হলেও ফুলকপির এই রেসিপিটা বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হয়। এই রকম নিরামিষ থাকলে কিন্তু আর খাবার কোনো চিন্তাই থাকবে না। নিরামিষের দিনে সবাই কিন্তু আনন্দ করে ভাত খেয়ে নেবে। ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথেও খেতে পারেন, লুচির সাথেও খেতে পারেন এই রেসিপিটা। আর দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কালারগুলো একদম চেঞ্জ হয়ে গেছে। এইবারে সমস্ত বলগুলোকে কিন্তু আমি কড়াই থেকে তুলে নেবো। আর বলগুলো দেখতেই পাচ্ছেন একটু বড় বড় সাইজের করেছি, এটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর বন্ধুরা এইভাবে গরম গরম খেয়ে দেখবেন, এই যে রেসিপিটা তৈরি করেছি এটা কিন্তু হাতে হাতেই উঠে যাবে, দুর্দান্ত হয় খেতে। আর একবার এইভাবে এই বলগুলো খাওয়া শুরু করলে আর থামতেই পারবে না, এতটাই সুস্বাদু হয়। তবে এই বলগুলোর আমি একটা রেসিপি তৈরি করব। আর দেখুন সমস্ত বলগুলোকে কিন্তু তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। আর দুটো রয়েছে, এই দুটোকেও কিন্তু আমি একইভাবে লালচে রং ধরিয়ে সুন্দর করে লো ফ্লেমে ভেজে নেব। বল দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই একই তেলের মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম।
এবার আলুগুলোকে লালচে রং ধরিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, একবার হলো এইভাবে ফুলকপির রেসিপিটা তৈরি করে দেখবেন, অসাধারণ হয় খেতে। এবার ঢাকা চাপা দিয়ে কিন্তু আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এবারে কড়াই থেকে আলুগুলোকে কিন্তু আমি উঠিয়ে নেব। আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে, সেইভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি তেল ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। এইবারে এতটা তেল কিন্তু আমি ব্যবহার করব না রেসিপিতে, খানিকটা তেল কাটিয়ে রেখে দিয়েছি। আর একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেবো, লো ফ্লেমে ভাজবেন, খেয়াল রাখবেন ফোড়নটা যাতে পুড়ে না যায়। দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে যেহেতু নিরামিষ রেসিপি, এতে কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করব না। যারা পেঁয়াজ রসুন খেতে চান তারা অবশ্যই পেঁয়াজ রসুনটাতে অ্যাড করতে পারেন। এবারে দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটা আর হাফ দিয়েছি বন্ধুরা, পুরো দুটো দুটো টমেটো আমি দিইনি। আর টমেটোটাকে কুচিয়ে নিয়েছি, নিয়ে খুব সুন্দর করে ভেজে নেবো। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। আর এক ইঞ্চি সাইজের আদা আমি আগে থেকে বেটে রেখেছিলাম। এই টমেটোর মধ্যে আদা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। আদার খুব সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলেই কিন্তু টমেটোটা ঘাটা ঘাটা হয়ে যাবে, পেস্ট করার আর কোনো প্রয়োজন নেই। টমেটোটা এইভাবেও দিতে পারেন, আপনারা পেস্ট করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। খুব সুন্দর করে এই সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর এই মশলার মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো, নাহলে কিন্তু এই গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। জল অবশ্যই দেবেন গুঁড়ো মশলা দেওয়ার পরে, নাহলে কিন্তু এই মশলাগুলো পুড়ে গেলে তরকারি তেতো হওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখুন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আবার অল্প করে জল দিয়ে দিলাম, জলটা শুকিয়ে গেছিলো। এবারে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে আলুগুলোকে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা দিলে কালারটাও সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। আর যারা চিনি পছন্দ করে না তারা অবশ্যই বাদ দেবেন। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আলুগুলোকে আর সমস্ত মশলাগুলোকে। এবারে কষিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। খুব একটা বেশি জল দেবেন না, এটা মাখো মাখো হলে খেতে বেশি ভালো লাগবে। আর দেখুন প্রয়োজন মতন জল আমি দিয়ে দিয়েছি। এবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করেছে। যখন খুব ভালো মতন ফুটবে তখন ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট মতন রান্না করে নেবো। পাঁচ মিনিটের কম সময় রান্না করলেও হবে, যেহেতু আলুটা কিন্তু সিদ্ধ হয়েছিল। দেখুন পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কয়েকটা আলু আমি এর মধ্যে ঘেটে দেবো, তাতে কি হবে, গ্রেভিটা একটু গাঢ় হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে কয়েকটা টুকরো আলু আমি ভালো করে ঘেটে দেবো। ঘেটে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো। আগেই গরম মশলার গুঁড়োটা দিলাম, কারণ খুব বেশি আর কিন্তু আমি ফোটাবো না। এবার এই ফুলকপির বলগুলো দিয়ে খুব বেশি কিন্তু ফোটাবো না, দু মিনিটের মতন ফুটিয়ে নেব। নিয়ে নাড়াচাড়া করে আর তেজপাতা দুটো কিন্তু উঠিয়ে ফেলে দিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, আর খেতে কিন্তু অসাধারণ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।